আসসালামু আলাইকুম। ওয়াশ ফেব্রিক্সের ভিতরে কিন্তু আমাদের কাছে আরও একটি ডিজাইন চলে আসে, যার সাইজ থাকবে বাইশ ছাব্বিশ এবং আঠাশ তিরিশ বত্রিশ, দুটি গ্রুপের ভিতরে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। এবং এটার এটারও কিন্তু তিনটি কালার আপনারা পেয়ে যাবেন। তিনটি কালারই দেখেন অনেক সুন্দর। আমি ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার ভিতরে আপনারা কাজটা যে পাবেন খুবই গর্জিয়াসভাবে কিন্তু করা হয়েছে এবং ফেব্রিক্সটা কিন্তু পিওর কটন এবং ওয়াশ ফেব্রিক্স রয়েছে এবং সিকোয়েন্সের কাজটা দেখেন কত নিখুঁতভাবে অনেক গর্জিয়াস করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে এবং অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনারা কাজটা পেয়ে যাবেন। আর নিচ দিয়ে দেখেন পুরো শাপলা টাইপের কাজটা কিন্তু করা আছে, সিকোয়েন্সের যে কাজটা এটা কিন্তু শাপলা টাইপের কাজ এবং কালারটা দেখেন কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর এটার কালারগুলো আমি একটু দেখিয়ে দিই। তিনটি কালার কিন্তু অনেক সুন্দর এবং দুটি গ্রুপের ভিতরে আপনারা পেয়ে যাবেন বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাইশ তিরিশ বত্রিশ। শুধুমাত্র পাইকারি কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কোয়ালিটি খুবই সুন্দর, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে দেখেও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া রয়েছে বা আমাদের WhatsApp নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে, আপনারা WhatsApp এও যোগাযোগ করতে পারেন। আর শুধুমাত্র পাইকারি নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদেরকে মেসেজ করবেন। তো আমাদের কাছে কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইন কিন্তু আসতে থাকে যে, আর আমাদের কাছে কিন্তু পার্টি ফ্রকও আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার পার্টি ফ্রক কিন্তু আমাদের কাছে আছে, যেগুলো আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। এবং সুতি ফ্রকের কিন্তু অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন এবং সবগুলো আনকমন কালেকশন আমাদের থেকে নেবেন মানে একেবারে আনকমন হিসেবে কিন্তু আপনারা সেল করতে পারেন। পার্টি ফ্রকের কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশন আমাদের কাছে রয়েছে এবং থ্রি পিসেরও অনেক কালেকশন আছে। চৌত্রিশ সাতত্রিশ চল্লিশ চুয়াল্লিশের কিন্তু পিওর চন্দি ফেব্রিক্সের ভিতরে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। তো এই সমস্ত ডিজাইন আপনারা দেখতে হলে সরাসরি আমাদের শপে আসবেন এবং দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। আর যদি অল্প পরিমাণে নেন বা অনলাইনে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন প্রাইসগুলো জানার ক্ষেত্রে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।